আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে ধানমন্ডি ৫ নম্বর রোডে ১৯০০ স্কয়ার ফিটের ব্যবহৃত খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় ফ্ল্যাটের অবস্থান। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, পাশে ডাইনিং রুম, এই পাশটায় সুন্দর একটা বারান্দা আছে এবং বিল্ডিংয়ের পাশেই হচ্ছে লেক। এই যে লেক দেখতে পাচ্ছেন, অনেক খোলামেলা, আলো বাতাস ভরপুর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না। এটা এমনই একটা ফ্ল্যাট। ফ্ল্যাট মোজাইক করা ঠিক আছে, কিন্তু আপনি নতুন করে রংচং করে নিতে পারেন। আমরা প্রথমেই ৩ নম্বর বেডে আসলাম। এটা ৩ নম্বর বেড। এই পাশটা পুরোটাই খোলামেলা এবং ফ্ল্যাট থেকে লেক দেখা যায়। তারপরে এইটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা অনেক বড় এবং খুব চমৎকার একটা কমন ওয়াশরুম। এখন এটা ড্রয়িং রুম, তারপরে ডাইনিং রুম। এখন আমরা চলে আসলাম কিচেনে। কিচেনে তিতাস গ্যাস সংযোগ, অনেক বড় কিচেন। কিচেনে হালকা কিছু ক্যাবিনেট করা আছে। আপনি ফ্ল্যাটটাতে পুরা ক্যাবিনেট করে নিতে পারেন। এবং এই পাশটায় কিচেনের ডাউন ওয়াশ এবং একটা সার্ভেন্ট ওয়াশরুম, এবং এই পাশটা ভয়েড আছে, যা পুরা আলো বাতাস এখান থেকে চলে আসে এবং সানলাইট সরাসরি ফ্ল্যাটের ভিতরে চলে আসে। এইটা হচ্ছে ২ নম্বর বেড, অনেক বড় বেড। এই পাশটা খোলামেলা, ইনশাল্লাহ আজীবন এই পাশে বিল্ডিং উঠবে না। অনেক খোলামেলা, প্রচুর পরিমাণে আলো বাতাস এই ফ্ল্যাটের ভিতরে আসে। এবং এইটা হচ্ছে ২ নম্বর বেডের সঙ্গে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়। ১৯০০ স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা চলে আসলাম এই পাশটার বারান্দায়। এই পাশে অনেক খোলামেলা, এই পাশটার থেকে লেক দেখা যায়। এখানেই লেক আছে, গাছের কারণে এখন ভালো বোঝা যাইতেছে না। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা চলে আসলাম মাস্টার বেডে। এটা মাস্টার বেড, অনেক বড় মাস্টার বেড। মাস্টার বেডের সঙ্গে একটা অনেক বড় ওয়াশরুম আছে এবং এই বিল্ডিংয়ে বিশাল বড় একটা কমিউনিটি হল আছে এবং ফ্ল্যাটের এগেনস্টে একটা গ্যারেজ আছে।
আপনি ফ্ল্যাট ভিজিট করতে পারেন, তবে ভিজিট করার আগে আমাদেরকে একটু জানিয়ে দিবেন। আর আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। ফ্ল্যাটের ভিডিও সংক্ষিপ্ত খুব ভালোভাবে করা হয় নাই, হালকাভাবে করা হয়েছে। ফ্ল্যাটটা কিন্তু খুবই চমৎকার, আপনি না দেখলে বুঝবেন না। তিনটা বারান্দা, চারটা bathroom, drawing, dining, family living সম্পূর্ণ আলাদা, একটা গ্যারেজ। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।